আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা টু টু ওয়ান সিটের সোফা, অনেক হাই কোয়ালিটির একটা sofa set, যেটা আমাদের রেডি স্টোরে কিন্তু এখন আছে। এক কালারের উপরে ভেলভেট কাপড় দিয়ে করা আছে, আর পাশে আপনার যেই গোল্ডেন কালার বা আপনার এলো স্টিলের মতো যেটা দেখা যায়, এটা হলো যে আপনার লেদার দিয়ে কিন্তু করা আছে। এটা কিন্তু লেদার, কিন্তু এটা এলো স্টিল না। পায়াগুলো এসএস এর ব্যবহার করা আছে এই সোফাটাতে। অনেক হাই কোয়ালিটির একটা সোফা, সলিড ফর্ম, সিটে যে ফ্যাব্রিক্সটা ভেলভেট, ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। যারা একটু হাই কোয়ালিটির sofa set নিতে চান, আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটির সোফা সেটগুলো কিন্তু অনেকগুলা মডেলে কিন্তু আমাদের রেডি স্টক এখন অ্যাভেলেবেল আছে। যারা অফার নিতে চান, ঈদের স্পেশাল অফারগুলো যদি নিতে চান, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন বা আমাদের পেজে থাকা নম্বরে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বলে আপনারা বুকিং করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।